আসসালামু আলাইকুম, Sornaly cooking থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে আজকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর আমার ভিডিওতে welcome. তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ভিডিওতে। তো আজকে মূলত রান্নার ভিডিও দেখাবো না, যেহেতু বাবার বাড়িতে আছি, প্রচুর বিজি আছি, তো রান্নার কাজে তো আর যেতে পারছি না, তাই আপনাদের বাসায় যেগুলো করছি ওগুলোই আপনাদের কিছুটা ক্লিপস দেখাবো। তো আম্মু মূলত আমাদের বেডশিটটা উঠিয়ে ধুতে দিয়েছিলেন। আমাকে বলছিলেন যে একটু দেখো কীভাবে একটু ধুচ্ছি, এগুলো দেখো ঠিক মতো হচ্ছে কি না, দেখো একটু। তো আমি আবার দেখতে আসলাম, দেখলাম ওয়াশিং মেশিনে সুন্দর করে কাপড় ধুচ্ছে, ধোয়া হয়ে গেছে। তো ধোয়া হয়ে যাওয়ার পর এটা মূলত 80% 90% ড্রাই করে ফেলে এই মেশিনটা। তো এখানে সুন্দর এটা ঘুরছে, ঘুরে একদম পানিটা একদম ঝরে ফেলবে, একদম সুন্দর করে একদম 80% 90% শুকানোর মতন হয়ে যায় আর কি। এরকম করে পানিটা একদম চিপড়ে মানে মোচড়ে একদম পানিটা মানে ফেলে দেয় আর কি। তো এই তো আমার তো মানে বেডশিটটা ধোয়া শেষ হয়ে যাওয়ার পর আম্মুকে বলছিলাম একটু চা করার জন্য। তো আম্মু চা করছিলেন, আর আম্মুর হাতের এই চাটা আমার অনেক ভালো লাগে। আর সন্ধ্যার সময় চা না হলে সত্যিই ভালো লাগে না। তো আজকে মূলত সকালে চা খাই নাই, তাই আম্মুকে বলছিলাম যে আম্মু সন্ধ্যায় চা করো, সন্ধ্যায় চা খাবো। আম্মু বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, সন্ধ্যায় চা করব। তো বাড়িতে মেহমানও আসছিল, তাই একটু বেশি করে চা করছে আর কি আম্মু। আশেপাশে আন্টিরা আসছিলেন, যেহেতু আমি আসছি এখানে বেড়াতে, তো সব আন্টিরা শুনছে, আন্টিরা বলতেছে তুমি তো আর যাবা না, আমরাই আসছি, আর কি করব বলো। আমি বললাম যে হ্যাঁ আপনারা আসেন না তাই আমি যাই না, আপনাদের এত অনেক দিন যাবত দেখি না, ভাবছি যাব, বাট আপনারা চলে আসছেন আর যাব না আমরা। তো আন্টিরা চলে আসছে, আন্টিদেরও দিচ্ছে আম্মু, আর আমাকেও এক সাইড দিয়ে আম্মু দিয়ে দিয়েছে। বলে দাঁড়াও তোমার আন্টিদের আগে দিয়ে নি, তারপর তুমি খেও, বা তুমি আগে নিয়ে নাও। আমি বলছিলাম না আম্মু তুমি দিও, তারপরে আমি খাবো, আন্টিদের দিয়ে আসো। পরে আন্টি দিয়ে দিয়ে আসলো। আর এখানে বিস্কিট দিয়েছিল, চানাচুর দিয়েছিল। তো চানাচুরের ফুটেজটা নেওয়ার আমার খেয়ালই ছিল না। ফল ফ্রুট দিয়েছিল, ফল ফ্রুটের ফুটেজ নেওয়ার কথা আমার খেয়াল ছিল না, এগুলো আগে আগে দিয়ে দিয়েছিল, তার জন্য আর নিতে পারিনি। তারপর আম্মু সন্ধ্যায় একটা সবজি করেছিল। সবজি বলতে কি, এখানে সিম, টমেটো, আলু, তারপর হলো ফুলকপি দিয়ে একটা মাথা, মাছের মাথা ছিল। আব্বু বড় মাছ এনেছিল, তো বড় মাছের মাথা দিয়ে আম্মু ভেঙে রান্না করছিল। মানে সবজিগুলো এত সিদ্ধ করে নাই, হালকা সিদ্ধ করেছে শুধু। মানে সবজি তো সবজিই হয়, ভেজিটেবল তো কারি এখানে করে নেয়। তারপর ভেজিটেবল করে আমরা খেয়ে নিলাম সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় বলতে কি 7টা 8টার দিকে। তারপর আম্মুকে বলছিলাম যে ফ্রেঞ্চ ফ্রাই খাবো। ফ্রেঞ্চ ফ্রাই মূলত আমি বলি নাই আম্মুকে, আব্বু বলছিল যে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। আমার আব্বু মূলত ফ্রেঞ্চ ফ্রাই অনেক পছন্দ করেন। আব্বু বলছে আম্মু করবে না, তা তো হতেই পারে নাই।
তো আব্বু বলার পর পর আম্মু করে নেয়। আর সাথে কিছু পাকোড়াও করেছিল, পুদিনা পাতার পাকোড়া। তো আলু ফ্রাই আর হলো পুদিনা ভাজা। তো আমরা সকালে সন্ধ্যার সময় 8টা 9টার দিকে এরকম হালকা পাতলা নাস্তা করি। তো দেরি হয়ে গিয়েছে, যেহেতু শীতের রাত, ভাজা পোড়া খেতে ভালোই লাগে। আর ইদানিং বাবার বাড়িতে এসে এত ভাজা পোড়া খাচ্ছি যা বলার মতো না। বাসায় কিন্তু ওরকম ভাজা পোড়া খাওয়া হতো না, বাট বাবার বাড়িতে এসে প্রচুর ভাজা পোড়া খাচ্ছি। তারপর পরে আব্বু আবার বাইরে থেকে একটা কেক পাঠাইছে, কেক এসে দিয়ে গেছে। কেকটা গরম গরম ছিল, আঙ্কেলটা মাত্র বানিয়ে বেকারিতে আনছে। আব্বুকে বলছে যে ভাইয়া এভাবে একটা বেকারি থেকে কেক আনছে, আপনি কি রাখবেন নাকি? তো আব্বু বলছে আচ্ছা দিয়ে যাও, আমার বাসায় নিয়ে যাব। তো আব্বু বাসায় নিয়ে আসছে। মানে কেকটা অনেক মজা ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। আর যারা যারা আজকে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে দিচ্ছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও করার জন্য আরও অনেক আগ্রহী করে তোলে। আর আপনাদের একটি লাইকই নিয়ে যেতে পারে আমাকে অনেক দূর পর্যন্ত। আজকে আর রান্নার ভিডিও দেখালাম না, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার নেক্সট ভিডিওর জন্য অবশ্যই প্রস্তুত থাকবেন।